আহ, করি তৃপ্ত আমি। এবে এবে তুমি খাও সখী, একসাথে সখী খাবো। গোবিন্দের গোপাল বলে কৃষ্ণ প্রিয়া মীরা।
মীরাবাই, দ্বার খোলো মীরাবাই।
এই জামাইয়ের ছবিটা ভালো করে নিবি। সব ভেঙে গেল সখী, আসিয়াছে রানা ভোজ। এবার মিশে যাই আমি এই অসীমের মাঝে, আবার আসিব আমি যখনই চাই।
তোমার স্বামী। বলো মীরা, দ্বার বন্ধ করে তুমি কার সাথে কথা বলছিলে?
আমার গিরিধর, আমার ইহকাল পরকালের স্বামীর সঙ্গে।
গিরিধর তোমার ইহকাল পরকালের স্বামী। আমি বন্ধ ঘরে স্পষ্ট পুরুষের কণ্ঠস্বর শুনেছি। বলো মীরা, কে সেই পুরুষ?
পরম পুরুষ শ্রীকৃষ্ণ।
পরম পুরুষ শ্রীকৃষ্ণ তোমার সঙ্গে এসে পুরুষের কণ্ঠস্বরে কথা বলে গেছে। বলো মীরা, বলো কে সেই পুরুষ?
নারী হৃদয়ের কামনার পুরুষ। মহামায়া আমাকে সব বলেছে না, তুমি ভুল করে ওই ডাইনিকে বিবাহ করেছো।
তুমি শুনতে পাচ্ছ? তোমার প্রিয়াকে বলছি না।
মাতাল হয়ে তুলছে, পড়বে না, পড়বে না, পড়বে না।
ছি ছি মীরা, ছি, তুমি মদ খেয়ে মাতাল হয়েছো।
হ্যাঁ রানা, হ্যাঁ, আমি মদ খেয়েছি। আমি কালো রূপের সুরা পান করে কৃষ্ণ নামে মাতাল হয়েছি। তাই তো আমি কাউকে জানি না, কাউকে চিনি না। শুধু আমি আমার কৃষ্ণ ছাড়া আর কারো হতে পারি না। আমার মনের রাজা মনে মাতে আমায় মাতাল করে নেশা, কি যে নেশা, সে জানে যে খেয়েছে আমায় মাতাল করেছে।
মীরা,
কি হবে আজ অন্য সুরা পান করে, কৃষ্ণ প্রেম ভক্তির রসে রয়েছে মন ভরে। আমার প্রেম চেতনা ডুবু ডুবু সে নেশাতে মন আমায় মাতাল করেছে আমার মনের রাজা মনে মাতিয়ে, আমায় মাতাল করেছে আমার মনের রাজা মনে মাতিয়ে, আমায় মাতাল করে।
মীরা,
যে তোমার রানী হয়ে পর পুরুষে আসক্তা, তার কথা তুমি বিশ্বাস করো না রানা।
না না না, আর বিশ্বাস করবো না, মীরা যায়নি। কিন্তু কে সেই পুরুষ? অন্ধ ঘরে যার কণ্ঠস্বর শোনা যায়, অথচ তাকে চোখে দেখা যায় না।
দেখতেও পাবে না, কারণ অপদেবতাকে কোনোদিন চোখে দেখা যায় না।
গুরুদেব,
তুমি তোমার ওই ডাইনি রানীকে হত্যা করো, না হলে না হলে মেবারের মঙ্গল নেই, আর তোমার মঙ্গল মঙ্গল।
আমার মঙ্গলের কথা থাক গুরুদেব, আমার মঙ্গলের কথা আমি চিন্তা করি না, আমি চাই সমগ্র মেবারের মঙ্গল।
তাহলে তাহলে মায়ের সামনে দাঁড়িয়ে মায়ের নামে তুমি শপথ করো না, করো না।
শপথ? হ্যাঁ হ্যাঁ শপথ, স্ত্রী হত্যার শপথ। না না না, কে স্ত্রী? কে? ওই মীরা কলঙ্কিনী, মীরার তাই আমি শপথ করছি গুরুদেব, ওই স্বামী হয়ে কুলোটা স্ত্রীকে আমি হত্যাই করব।
জয় মা ভবানী, জয় জয় মা ভবানী। বিক্রম সিংহ,
আদেশ করুন গুরুদেব, মহাকালী আমাদের সহায়, আমি সব শুনেছি।
তবু কিন্তু এই রানাকে বিশ্বাস নেই।
আমি দাদাকে উত্তেজিত করব।
তবে সুকৌশলে আমাদের কার্যোদ্ধার করতে হবে। অবশ্য অবশ্যই রানার নামে।
কিসের কৌশল গুরুদেব?
আর কদিন বাদ পূর্ণিমা, নিশ্চয়ই খুব ঘটা ঘটা, আর ওই দিনই হবে উপযুক্ত অবসর।
মীরার মৃত্যু আমি চাই না বিক্রম। তার চোখে মুখে শিশুর সারল্য, স্বর্গের পবিত্রতা, পৃথিবী শুদ্ধ লোক তাকে ডাইনি কলঙ্কিনী বললেও স্বামী হয়ে আমি তাকে ডাইনি কলঙ্কিনী ভাবতে পারবো না। আমি সূর্য বংশধর, পরম প্রেময় রামচন্দ্র জানকীকে হারিয়ে স্বর্ণ সীতা তৈরি করে তার পূজা করেছিলেন। আমিও সেই সূর্য বংশধর। মীরা তাক থাক থাক তার গিরিধরকে নিয়ে, আমি আমি আমার মনের নিভিতে তাকে সাজিয়ে প্রেম নিবেদন করব। বিক্রম, বিক্রম, মীরার মৃত্যু আমি চাই না বিক্রম, মীরার মৃত্যু আমি চাই না।
দাদামণি,
ওই ফুলের সাজিকে তুই ফেলে দে।
এ কি দুর্বলতা তোমার দাদামণি? তুমি ভবানী মায়ের নামে শপথ করেছো, সে আর কেউ নয়, মেবারের কুলদেবী মা ভবানীর নামে।
হ্যাঁ হ্যাঁ, শপথ করেছি, শপথ। শোন বিক্রম, মায়ের তুষ্টির জন্য, মায়ের তুষ্টির জন্য আমি বুক চিরে রক্ত দেব।
তার জন্য তুমি রক্ত দেবে। মীরাবাই তোমার কে?
আমার রানী, আমার ধর্মপত্নী।
ধর্মপত্নী কি পর পুরুষে আসক্ত হয়?
বিক্রম,
আমি গোপনে জেনেছি সুরজ সিংহ মীরাবাইয়ের মন জুড়ে আছে।
স্তব্ধ হ বিক্রম।
আমি গোপনে তাকে গোবিন্দ মন্দিরে যেতে দেখেছি, রুদ্রদার কক্ষে তার সঙ্গে সগোপনে কথা বলতে শুনেছি। তাই তো তাই তো তোমার স্ত্রী তোমার হলো না, দূর পরের কলঙ্কের বোঝা তোমার মাথায় চাপিয়ে দিয়ে সে হলো কুলোটা।
না না না, কুলোটা, হ্যাঁ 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 কুলোটা, ওই তবে আর কোনো দ্বিধা নেই, তবে আর দ্বন্দ্ব, কোনো দ্বন্দ্ব নেই। মৃত্যুই হবে মীরার বিধিলিপি।
দাদামণি,
কিন্তু তার মৃত্যুর পর, তার মৃত্যুর পর তোরা যেন আমাকে ডাকিস না। বিষের প্রভাবে তার সোনার বরণটা যখন কালি হয়ে যাবে, সে দৃশ্য, সে দৃশ্য আমি দেখতে পারবো না রে ভাই, সে দৃশ্য আমি দেখতে পারবো না। আমাকে তোরা ডাকিস না ভাই।
ও ওয়ারে এসে তরি ডুবছিল আর কি। এবার এরপর ওই বিষে ভরা ফুলে সাজিয়ে নিয়ে যাবে আমারই পার্শ্বচর দয়ারাম সাউ। সাউ।